শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, আমি শিল মাইরা দিমু।
ভিউয়ার্স, যাকে ছাড়া বাংলা সিনেমা জগৎ কল্পনা করা যায় না, যাকে ছাড়া বাংলা সিনেমা জগৎ অসম্পূর্ণ, যিনি হচ্ছেন বাংলা সিনেমা জগতের অনন্য লিজেন্ড। বুঝতেই তো পারছেন কার কথা বলছি, তিনি আর কেউই না, তিনি আমাদের সবার প্রিয় ডিপজল আঙ্কেল। আজকের এই ভিডিওতে ডিপজল আঙ্কেল কিছু জনপ্রিয় ডায়ালগ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বেরিয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
শার্টটা দে, আরে খাঙ্কির বলা শার্ট দে। বাক্সর কি দেখছস? পাঠাইছস একটা, আমি তোর 14 গোষ্ঠীর 14টা বাক্স পাঠাই দেবো। আমি খোদার কসম পাঠাই দেবো, কব্বরের ভিতরে 14টা বাক্স, খোদার কসম।
এই সময় কম, শুরু করো।
বক্করের মতো ক্রিমিনালকে কাবু করে ফেললেন।
মুক্তিযোদ্ধাদের দেশ স্বাধীন করতে সময় লেগেছিল মাত্র 9 মাস। অপেক্ষাকৃত শক্তিশালীদের বিরুদ্ধে যুদ্ধ করতে আমরা ভয় পাইনি, আর একজন সামান্য ক্রিমিনালকে কেন ভয় পাবো?
জজ সাহেব, আমিও মুক্তিযোদ্ধা ছিলাম স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
মহামান্য আদালত, ওইসব সন্ত্রাসী আর খুনিদের কথায় বিভ্রান্ত হবেন না। আমি যা বলছি সত্যি কথা বলছি। ওকে ফাঁসি দিন, ওকে ফাঁসি দিন, ওকে ফাঁসি দিন জজ সাহেব, ওকে ফাঁসি দিন, ওকে ফাঁসি দিন জজ সাহেব।
ওই সাদিক্কা, তুই কি মনে করস আমার ফাঁসি দিবি? আমি তো ফাঁসির দড়ি লগে লয়ে ঘুরি, আল্লাহর কসম তোর আমি খাইয়ে ফেলামু। ছোট ভাই ধর সাদিক্কারে। ছেড়ির কি পাখা গজাইছে নাকি উড়বার চাই? কাইটে দিমুনি।
না বড় ভাই, কেয়া খুব ভালো মেয়ে, এরকম কিছু সে করবে না।
মনে হয় তুই প্রেমে পড়ছস। কেসটা কি?
কেসটা তুমি ধরেই ফেলেছ। আমি কেয়াকে ভালোবাসি।
কি?
জি বড় ভাই, জীবনে কোনো দিন কোনো কিছু পাওয়ার স্বাদ আমার হয়নি, কিন্তু কিন্তু কেয়াকে যদি না পাই তাহলে আমি বাঁচবো না। আমি ওকে ভালোবাসি।
ভালোবাসা কাকে বলে তুই জানিস?
আগে জানতাম না, এখন জানি। ভালোবাসা মানে একজন অন্যজনের মনের টান। ভালোবাসা মানে খোলা আকাশে ডানা মেলে উড়ে যাওয়া। ভালোবাসা মানে হৃদয়ের কান্না, যা শুধু অন্য আরেকটা হৃদয় শুনতে পারে।
ও মা গো মা, কয় কি রে ডালিয়া, ছেড়া দেই ডাঙ্গর হয়ে গেছে, বিয়েটা দিয়ে দেবো নাকি? কি কর?
সত্যি বলছো বড় ভাই?
আরে গরু জন ভালো দুধ দেয়, গোয়ালে দড়ি দেয় বাইন্দা রাখতে হয়। আমিও জ্যামসেরে গলায় দড়ি পরাই দেবো যাতে বাইকে জানা যায়।
Thank you বড় ভাই, thank you.
কাপেন কাপ।
সোয়াদি কাপ।
সোয়া খাপ কেলো আমারে দেখা মুখ শুকায় গেল নাকি? ভয় নাই, আপনার বোন ভালোই আছে। কি দেখতে চান? এই যে, এই যে দেখেন।
জুলি,
কিন্তু আপনার বোন শরীরটা খুব সুন্দর, লোভ লাগে, খালি মনে হয় কাটিং টু ফিটিং কইরা দে। তাড়াতাড়ি আমার কামটা কইরা আপনার বোন রে লয়ে যান, নয়তো আগুন আর ঘি একসাথে থাকলে কখন কি হয়ে যায়।
বাস্টার্ড!
গালাগাল দন ভালো না, সেন্সারে কেটে দিবে। তাড়াতাড়ি আমার কাজ করে খবরের কাগজে কাটিং টু ফিটিং করে আমাকে পাঠিয়ে দিন। আপনার বোনও সহি সালামতে বাসায়। যে মুখটা আমি সঙ্গীত গাই সেই মুখে তুই আঘাত করে দিলি।
কারা, কোত্থেকে এলো এরা?